তোমার মধ্যে পাওয়ার নাই, পাওয়ার সংগ্রহ করবা না, আর তুমি মনে করবা সমাজ বিপ্লব করবা। সমাজ বিপ্লব করতে হলে পাওয়ার লাগবে। সেই পাওয়ার কোথায় বিতরণ হয়? সেই পাওয়ার এই চেয়ার থেকে যায়। এই চেয়ারে যে বসবে সেও পাওয়ার নিয়ে বসবে। ভাইরালগিরি দিয়া সমাজ বিপ্লব হয় না, ভাইরাল দিয়া সমাজে পরিবর্তন আসে না। সমাজে পরিবর্তন আসে কাদেরকে দিয়া? যাদের সিনায় পাওয়ার আছে। আমি মাপ চাইতেছি আল্লাহর হস্তে, কথাগুলো আমি বলতেছি, আমার মধ্যে কিচ্ছু নাই, আমি স্বীকার করতেছি আমার মধ্যে কিচ্ছু নাই। তবে যাদের আছে তাদেরকে ডাইকে আনেন, তাদের কাছে যান, তাদের সামনে বসেন, সিনার মুখ খুলে দেন, ওই পাওয়ার ভিতরে নেন, তাহলে দেখবেন সমাজের মধ্যে পরিবর্তন আসবে। আজ শুধু মাহফিলই হয়, টেলিভিশন ঘর থেকে বের হয় না, ছবি ঘর থেকে বের হয় না, কারো বোন পর্দায় থাকে না, কারো বিবি পর্দার মধ্যে ঢোকে না, সব নাফরমানি সমাজে চলতেছে। সুদি কারবার কেউ ছাড়ে না, যার যার সুদি কারবার চলতেছে, যার থেকে চাঁদা নেই মাহফিল করার জন্য, সেও সুদি কারবার করতেছে, পরিবর্তন তো হয় না। কেন, কি কারণে? বলে মাহফিল আমার মাকসাদই এইটা না। মাহফিলদের মাকসাদ যদি এইটা হইতো, আমি বক্তার মাকসাদ যদি এইটা হইতো, সিনার মধ্যে হেদায়েতের নূর যাবে। আমি আপনাদের ছোট্ট একটা কথা শুনে, এখন আমি নষ্ট হয়ে গেছি, কিন্তু এক সময় যৌবনকালে ভালো ছিলাম। আমি নিজের কাছে মনে হয় ভালো ছিলাম, ভালো ছিলাম, মালিকের সাথে ভালো সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল। আল্লাহ তুমি মাফ করে দিও, কথাটা কয়ে ফেলতেছি। তখন আমি বয়ান করতে যাইতাম, তো বয়ান করতে গেলে আমার কাছে একটু অন্যরকম লাগতো, মনে করতো যেন কি যেন একটা কিছু করতেছি। এই কয়েকদিন আগে এক মাহফিলে ওয়াজ করতে গেছি, এই পদ্মা সেতু পার হইয়া ওখানে তো একজন ঘোষক দাঁড়ায় আমার নাম ঘোষণা করতেছে। তো ঘোষণা করতে গিয়ে বলে কি, আমি স্কুলে পড়তাম, প্যান্ট শার্ট পরাছিলাম, হুজুর কি কি বলতেছিলেন, হুজুরের কিছু কথা শুনে আমার চোখে পানি এসে যায়। আমি সিদ্ধান্ত নেই যে আমি স্কুল ছেড়ে মাদ্রাসায় ভর্তি হব। আব্বা মা রাজি না, তাদের নারাজি সত্ত্বেও মাদ্রাসায় ভর্তি হয়েছি। পুরো লাইফ মাদ্রাসার লাইফ তিনটা পাঞ্জাবি দিয়ে কাটাইছি। আমি আজ মৌলানা, দুই মাদ্রাসায় বুখারী শরীফ পড়াই। আমি মনে মনে বললাম, ওই দিন শুরুতে একটা কথা বলছিলাম, চালনি পাতলে রুহে আফজা টেকে না, পড়ে যায়, পাত্র পাতলে ঠিকই তার পাত্রের মধ্যে গিয়ে আটকে যায়। এই জন্য এই দিনই মজলিস এই পাওয়ার নেওয়ার জন্য, সে পাওয়ার যে নিবে আল্লাহ পাক তার দ্বারা সমাজে কাজ নিবে। আমরা কি জন্য আসি মাহফিলে? এই কতক্ষণ ওয়াজ করে কিছু হাদিয়া পকেটে নিয়ে চলে যাব, বাবা কুড়িয়ে নিয়ে যাব না। এই মেম্বারে বসছি যে আপনাদেরকে নিয়ে কিয়ামতের দিন একসঙ্গে জান্নাতে যাইতে পারি কিনা, এটা আছে। জাহান্নামের পথ থেকে যেন আপনারা জান্নাতের পথে উঠতে পারেন, এই জন্যই উদ্দেশ্য। তো বলতেছিলাম সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। দোস্ত, তোমার দুই কাম আমার দুই কাম, সুবহানাল্লাহ। তোমার দুই কাম আমার দুই কাম। তোমার কাম ইবাদত আর জবাই। তবে যে জিনিসের জবাইয়ের টাইম যখন তখন তা লাগে না। এখন চতুষ্পদ জন্তু জবাই করার পাওয়ার আছে, করব। যেদিন যেদিন এই আরেকটা কথা পরে বলতেছি, যেদিন পাওয়ার আসবে ওই দিন দিব সাইজ কইরা। সেদিন কি আসবে? পাওয়ার আসবে, সেদিন দিব। সেদিন কাউকে টু শব্দ করতে দেওয়া হবে না, বুক ফুলাইয়া চলতে দেওয়া হবে না। আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম মানবা না, বুক ফুলাইয়া হাঁটবা। নবীজি বলছেন, এ সাহাবীরা, তোমরা রাস্তার মাঝখান দিয়ে চলবা, যদি কোনো ইহুদি খ্রিস্টান ওরা আইসা যায়, এমন ভাবে তোমরা চলবা যেন দেয়ালের পাশে চাইবে চাইবে চলতে ওরা বাধ্য হয়। কিন্তু সময়ের অপেক্ষা করতে হবে। এখন তো বেটিরও আমাকে গুঁতে দেয়, এখন তো মহিলারাও আমার গুঁতে দেয়। আমি হুজুর মানুষ, আমারও মানে না। বাপরে বাপ, কেমনে যাইতেছে প্যারেড করতে করতে, এত পাওয়ার তাদের। এজন্য আমার তো পাওয়ারের অপেক্ষা করতে হবে। আর পাওয়ার আসবে কোথা থেকে? একটা বিল্ডিং বানালে কোন জায়গার থেকে হয়? নিচের থেকে না উপরের থেকে? বলেন আপনারা, নিচের থেকে হয়। আগে আপনি আপনারা ঠিক করেন, আপনার ভিতর ঠিক করেন, আপনার ভিতরটা পবিত্র বানান, আপনি পাওয়ারফুল হন। আপনি যেখান দিয়ে হাইটে যাবেন, আপনার হাঁটার বরকতে আপনাকে দেখা একজন হেদায়েতের পথে আসতে আগ্রহী হন। আপনার আচরণ, আপনার ব্যবহার, আপনার কথার মাধুর্য, আপনার মেহমানদারি, এসব দেখে বলবে আরে মানুষের তেমন হওয়া দরকার। আর আখলাক নাই, আমল নাই, মালিকের সাথে কোনো সম্পর্ক নাই। আর জানেন, নিজের সাথে নিজের মাঝে মাঝে কথা বলতে হয়, অন্যের সঙ্গে সাক্ষাতের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে যে মৌলানা মনির সাহেব আপনার সাথে একটু দেখা করতে চাই, কখন আসবো? হ্যাঁ, ইয়াহিয়া মাহমুদ আপনার সঙ্গে একটু দেখা করতে চাই, হুজুর কখন পাওয়া যাবে? আমার অনেকে ফোন করে বলে। অন্যের সঙ্গে যেমন দেখা করেন, যখন হাত করে বলতেছি, নিজের সঙ্গেও নিজে দেখা করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আমি আমার সঙ্গে একটু দেখা করতে চাই। ওই টাইমটা কখন জানেন? ওই টাইম নীরবে নিভৃতে দরজা জানালা বন্ধ করে একাকী বসে বৈশা যখন আপনি জিকির করবেন, মালিকের জিকির যখন করবেন, আল্লাহ পাক তখন আপনাকে আপনার সঙ্গে সাক্ষাৎ করাইয়ে দিবেন। আপনি কে এটা আপনার নিজেকে তখন আপনি চিনবেন। আপনি কে নিজের চেনাটা তখন যায় যখন একান্তে নিজে বসে, তখন নিজের সঙ্গে সাক্ষাৎ হয়। এখন সারা দুনিয়ার সঙ্গে সাক্ষাৎ করি, নিজের সঙ্গে সাক্ষাৎ করি না। পুরো উম্মতের ফিকির করি, নিজের ফিকির করি না। সবার হেদায়েতের চিন্তা করি, নিজের হেদায়েতের চিন্তা করি না। নিজের হেদায়েতের চিন্তা যদি কেউ করে, নিজের উপরে মেহনত করে, বনকে দিওয়ানা করেঙ্গে খলকে কো দিওয়ানা बरसरे महफिल सुनाएंगे इश्क के अफसाना हम। আগে তুমি পাগল হও, পরে দেখবা তোমার দেখে মানুষ পাগল হইতেছে। তুমি নিজেই পাগল না, পাগল কেমনে বানাবা? তোমার মধ্যে মালিকের মহব্বতের আগুন জ্বলে না, তুমি মালিকের দিকে মানুষের কেমনে আকৃষ্ট করবা? হই হুল্লোড় করাইতে পারো, চিৎকার চিল্লা চিল্লি করাইতে পারো, কিন্তু মালিকের সঙ্গে কানেকশন যদি কায়েম করাইতে হয় তো তুমি আগে নিজে কানেকশন করো। তুমি গোপনে গোপনে নীরবে নিভৃতে মালিকের সাথে গল্প করো। একটা গল্প শুনি আপনাদেরকে। ইউসুফ আলাইহিস সালাম এক ফরমান জারি করছেন। ফরমান কি ফরমান? যে পরিবারে যতজন সদস্য তারা গমের অতটা ব্যাগ পাবে, খাদ্যের ব্যাগ, খাদ্যের ব্যাগ। যে পরিবারে যত সদস্য সে অতটা ব্যাগ পাবে। তো এরকম আসতেছে আর কর্মচারীরা দিতেছে। এক নওজোয়ান আসছে, খুব সুন্দর। ওই যুবক এসে বলে, আমার ব্যাগ দাও। সদস্য কতজন? এতজন। দিছে। দেওয়ার পরে কয় যে আরো বেশি লাগবে। কয় আমাদের তো এই অনুমতি নাই, সদস্য যে কয়জন ওই কয়টাই দেওয়ার কথা। কয় আমার একটু বেশি দিতে হবে, এই যুবক বলতেছে। তো দিছে 2-4 ব্যাগ। তো হবে না, আরো দেওয়া লাগবে। তা আরো নিতে হইলে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে হবে, তারপরে পাবেন। তো গিয়া বলছে হযরত ইউসুফ আলাইহিস সালামের সামনে গিয়া, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, আপনার কর্মচারীরা আমার এই কয় ব্যাগ দিছে, আমি তাদেরকে বলছি, তারপরে তারা আমাকে আর কয় ব্যাগ বাড়াই দিছে, কিন্তু আমার এতে হবে না, আরো লাগবে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, কেন? দেন না আর কয় ব্যাগ। দিছে কয় ব্যাগ। দেওয়ার পরে বলতেছে হবে না, আরো লাগবে। কেন? চিনলে আরো বেশি দিবেন। সুবহানাল্লাহ কয় না। আমার পরিচয় দিলে আরো বেশি দিবেন। কি পরিচয় বলো? কোরআন শরীফে আছে না, ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর ক্বালা ইন্নাহু মিন কাইদিকুম ইন্না কাইদাকুম আযীম। জানি এই সুরে কি কেউ আল্লাহু আকবার কয়? বলছে মনে পড়ে, ইসলাম বলতেছে মনে পড়ে কি? একটা পিচ্চি যখন আপনার পাঞ্জাবি জুলাইখা পিছন দিকে টাইনা ধরছিল, ছিঁড়ে গেছিল পাঞ্জাবি, আর আজিজ মিসরের মুখোমুখি হয়। হওয়ার পরে আজিজ মিসরকে তার বিবি বলতেছে যে যে যুবক আপনার স্ত্রীর সম্ভ্রম হানি করতে চায় তার কি বিচার হওয়া উচিত? বলে ওই সময় একটা পিচ্চি একটা চিৎকার দিছিল, মনে পড়েনি? হ্যাঁ মনে পড়ে। আপনার পবিত্রতার পক্ষে সাক্ষী দিছিল একটা ছোট্ট বাচ্চা, তা মনে পড়েনি? কা মনে পড়ে? আমি সেই বাচ্চা।
আমি সে বাচ্চা ইউসুফ আলাইহিস সালাম বুকের মধ্যে নিলেন, কপালে চুমু খাইলেন, বললেন কত ব্যাগ দরকার নে, কত ব্যাগ দরকার নিয়ে নে। কথাটা কেন বলতেছি পরে বলবো। কত ব্যাগ দরকার নিয়ে নে। এরপরে নিচে তোর নেওয়া লাগবে না, কর্মচারী লাগাই দিয়েছেন, বাড়ি পর্যন্ত পৌঁছে দাও, ইজ্জতের সাথে বাড়ি পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ পাক ডাক দিচ্ছেন, ইয়া নবী আল্লাহ, হে আমার ইউসুফ, আইয়ুহাস সিদ্দিক, হে সত্যবাদী ইউসুফ। এক এক নবীর আল্লাহ এক এক লকব দিছেন না, ইউসুফ আইয়ুহাস সিদ্দিক, সুবহানাল্লাহ। মালিক প্রশংসা করতে গেলে হক আদায় করে দেয়। আইয়ুব আলাইহিস সালামের তারিফ করতে গিয়ে আল্লাহ হক আদায় করে। ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি ওরে পাইছি বড় ধৈর্যশীল। নি'মাল আবদ, কি দারুণ বান্দা আমার। ইন্নাহু আওয়াব, সে আমার দিকে খুব ঝুঁকে থাকে, আমার মুখে সারাক্ষণ। তিন তিনটা প্রশংসা সূচক বাক্য আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে। ইউসুফ আলাইহিস সালামকে বলে, ইউসুফ আইয়ুহাস সিদ্দিক, এই ইউসুফ কি রে, ওরে এত দিলি কেন? আল্লাহ, ও আমার পবিত্রতার সাক্ষী দিছিল। যখন সবাই আমার বিরুদ্ধে আমার দিল খোঁজ করে দিছে, ওর দিল থেকে ও যে আমার পক্ষে সাক্ষী দিছে, আমার দিলের মধ্যে মহব্বত উতলে উঠছে, তাই দিছি। রব্বুল আলামিন বলেন, যার দিলের মধ্যে আমি আল্লাহ থাকবো, যে আমি আল্লাহর দিলের মধ্যে বসাইয়া যা করবে আমার জন্য করবে, কথা বলবে আমার জন্য বলবে, ওয়াজ করবে আমার জন্য করবে, ব্যবসা করবে আমার জন্য করবে, এ আমার জন্য যে করবে আমি আল্লাহ তারে আমার মতো করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুই যেমন তোর সামর্থ্য অনুযায়ী দিছিস, আমি আল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী দিব। আল্লাহর সামর্থ্য যেমন অসীম, আল্লাহ দিবেনও তেমন অসীম। কিন্তু কাজটা কি করতে হবে? এই জায়গার মধ্যে তারে বসাইতে হবে। তো যে কথাটা বলতেছিলাম, সূরা কাউসার হলো মাঝখানে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এ ছাত্র দুই একজন মনোযোগী দেখতেছি, তাহলে কথা বন্ধ করে দেব। ইন্না শানিআকা হুয়াল আবতার, সূরা কাউসার শেষ। তো এক সূরা মানুষের, এক সূরা নবীজির। বলেন আল্লাহু আকবার। এক সূরা মানুষের জন্য বরাদ্দ, এক সূরা নবীজির জন্য বরাদ্দ, আর এক সূরা এটা কুল হুয়াল্লাহ। এই সূরাটা সবাই মিলে পড়বো, আমার সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন না, পড়েন না সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।
বলুন আল্লাহু আকবার। এই সূরা কেবলই আল্লাহ। এই সূরার মধ্যে কেবলই কে? বলেন না, কেবলই কে? এই জন্য সব সূরার নাম ওই সূরায় আছে, এই সূরার নাম এই সূরার মধ্যে নাই। সব সূরার নাম সূরার মধ্যে দেখা যায়, কিন্তু এই সূরার নাম সূরার মধ্যে দেখা যায় না। আল্লাহ কয় আমারেও দেখা যায় না, আমার জন্য যেটা ওইটাও দেখা যায় না, আমারও দেখা যায় না। এমন একটা ছোট্ট কথা বলে দিয়ে মনে রেখে, আল্লাহরে দেখা যায় না কেন? বেশি দূরে। আল্লাহরে দেখা যায় না কেন? বেশি কাছে। আল্লাহরে দেখা যায় না কেন? বেশি প্রকাশ্য। আল্লাহরে দেখা যায় না কেন? বেশি গোপন। বেশি গোপনও দেখা যায় না, বেশি প্রকাশ্যও দেখা যায় না, অনেক দূরেও দেখা যায় না, একেবারে কাছেও দেখা যায় না। একটা দৃষ্টান্ত শুধু দেই, এই যে আমার হাত এখন দেখতেছি, চোখের সাথে মিলে আর দেখা যায় না। কেন? চোখের পাওয়ার নাই? পাওয়ার তো আছে, দেখা যায় না। কেন দেখা যায় না? বেশি কাছে। আল্লাহ কয় আমি কত কাছে জানিস? বলে কত কাছে? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম, তুই তো যত কাছে, আমি আল্লাহ তার থেকেও তোর নিকটে অবস্থান করি। এই কারণে দেখা যায় না। আবার কেন দেখা যায় না? ওয়ারা আল ওয়ারা, আমার কথা তো বুঝতে পারবি। ওয়ারা আল ওয়ারা, পিছনের পিছনে, গোপনের গোপনে, সুবহানাল্লাহ, পিছনের পিছনে, গোপনের গোপনে। এই জন্য আল্লাহ কয় আমারে চিনিস আমি কে? হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহরে দেখা যায় না, আল্লাহর জন্য যা তাও দেখা যায় না। আমরা মাশাআল্লাহ বলি, লোকটা বড় মুখলিস, কে কইছে তোরে সার্টিফিকেট দিতে? খুব বড় বুজুর্গ, মুখলিস মানুষ। অন্য সব কথা কও, ইখলাসের সার্টিফিকেট দিও না। ইখলাসের সার্টিফিকেট দেওয়া যায় না। ইখলাস এটা প্রকাশ পায় ফলাফল দিয়ে, ইখলাস দেখা যায় না। এই জন্যই তো কুল হুয়াল্লাহ শরীফের নাম দেখা যায় না। কুল হুয়াল্লাহ শরীফের নাম কি দেখা যায় না। সূরা নাসের মধ্যে নাস ছয়বার আছে, বাকারার মধ্যে আনতার বহু বাকারা আছে, প্রথমটা চেষ্টা করলাম। সূরা আলহামদু, আলহামদু আছে, সূরা ফাতিহার এক নাম সূরাতুল হামদ, আলহামদু আছে না। সূরা নিসার মধ্যে রিজাল ওয়া নিসা, সূরা মায়েদার মধ্যে আনজিল আলাইনা মাইদা, সূরা আনআমের মধ্যে ওমিনাল আনআমি হামুলাতা ওয়া ফারশা, সূরা আরাফের মধ্যে ওয়াবাইনাহুমা হিজাব ওয়া আলাল আরাফ, আনফালের মধ্যে ইয়াসআলুনাকা আনিল আনফাল, তাওবার মধ্যে ইন্নামাত তাওবা, হুদের মধ্যে ওয়া ইলা আদিন আখাহুম হুদা, ইব্রাহিমের মধ্যে ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযাল বালাদা আমিনা।
সূরা বনি ইসরাঈলের মধ্যে ওয়াকাদাইনা ইলা বনি ইসরাঈল, সব জায়গায় নাম আছে, কিন্তু ইখলাসের মধ্যে নাম নাই। কেন নাই? আমিও গোপন, আমার জন্য যেটা ওইটাও গোপন। আল্লাহ গোপন, আল্লাহর জন্য যেটা ওইটাও গোপন, ইখলাসও দেখা যায় না। এজন্য কুল হুয়াল্লাহ আল্লাহর জন্য শুধু তরজমা করতেছি, কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলো আল্লাহ এক, আর কেউ দেখে নাই, তুমি দেখছো। সুবহানাল্লাহ। শানিদা কায়বাওয়াত মানন্দে দিদা তুরা দিদা ওয়া ইউসুফ রা শানিদা। নবীজি দেখে আসছেন আল্লাহরে, আমিও দেখছি। কেমনে দেখছি? কোন নবীর চোখ দিয়ে দেখছি, নবীর দেখার উপরে সিল মারছি, নবীজি যা দেখছেন ওইটা সত্য। আল্লাহ কয় সিল মোহর মারার জিম্মাদারি আমি আমার দোস্তরে দিছি। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলা শাহিদা। সব নবী যাবেন, সব উম্মত যাবেন, সবার স্বাক্ষর পরে আল্লাহ কবেন দোস্ত তুমি কি বলো? নবীজি এসে সিল দিবেন, তারপর সাক্ষী গ্রহণযোগ্য হবে, তারপর সাক্ষী গ্রহণযোগ্য হবে। আমরা বলি আল্লাহ এক, দেখছি কেউ? দেখছি? কিন্তু নবীজি কি করছেন? দেখছেন। এজন্য আল্লাহ বলতেছেন বলো তুমি আল্লাহু আহাদ। নবীজি দেখে বলতেছেন আল্লাহ এক। এক না একটা, ওয়াহেদ মানে এক, আহাদ মানে একটা উর্দুতে। বাংলায় বলে নিরালা, বাংলায় কি বলে? নিরালা। ওয়াহেদ মানে এক, আহাদ মানে একটা। উর্দু যত তরজমার কিতাব আছে পড়ে দেখবেন, আল্লাহ একটা হয়, আল্লাহ এক হয় না, আল্লাহ একটা হয়। একটা মানে তার মতো তিনি। মানে আশিক মৌলা হো মেরা ইশক নিরালা, জুমলা জাহা জিসকি তাজাল্লি সে উজালা। আল্লাহ আল্লাহর মতো, লাইসা কামিসলিহি শাই, তিনি নিরালা, তার সব কিছু নিরালা। আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, আল্লাহ সামাদ, সবাইরে তিনি খাওয়ান, কারো থেকে তিনি খাবার চান না, সবার হাজত তিনি মিটান, তার কোনো হাজত নাই। সবার মুখে খাবার তিনি তুলে দেন, কারো কাছে খাবারের কোনো দরকার তার নাই। সমাদ সমাদ সমাদ, এই সমাদ সমাদ বলতে থাকে। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ, তিনি পিতা নন, ওয়ালাম ইউলাদ, তিনি কারো সন্তান নন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। এই সূরা ভালো করে যে পড়ে, এই সূরার সিফাতগুলো যে চিন্তা করে, এটা যে দিলের মধ্যে বসায়, এই সিফাত নিয়ে যে গবেষণা করে, ওই সিফাতের আয়নায় সে তার মাওলারে দেখতে আরম্ভ করে দেয়। এই জন্য নিচে হলো ইনসান, মাঝখানে কাউসার, উপরে আল্লাহ। এখন আপনাদেরকে বলি, ইনসান নিচে, আল্লাহ উপরে, চায় আল্লাহর সাথে, আল্লাহকে ওই যে কাউসারওয়ালারে দিয়ে দিছি, এক হাত তার আরশে, এক হাত তার জমিনে, এক নজর আল্লাহর দিকে, এক নজর মখলুকের দিকে, বান্দা বান্দির দিকে। এক সম্পর্ক মালিকের সাথে, এক সম্পর্ক ইনসানের সাথে। হাজারো সাহাবীর ভিড়ের মধ্যে বইসা চোখ বন্ধ কইরা আরশে আজিম পর্যন্ত দেখতে থাকতেন। জোরে কয় না সুবহানাল্লাহ। কাউসারওয়ালাকে দিয়ে দিলাম, কাউসারওয়ালাকে দিয়ে দিলাম। যদি আমি মাওলার সঙ্গে মিশতে চাও, কাউসারওয়ালার কাছে এসে যাও। যে কাউসারওয়ালার কাছে এসে যায়, সে আল্লাহর কাছে পৌঁছে যায়। কাউসারওয়ালার কাছে যাবো কেমনে? কে যাওয়ার তরিকা হলো এই, তামান্না দর্দ দিল কি হ্যায় তো কর খিদমত ফকিরোं কি, ये दौलत नहीं मिलती शाहू के खजीनों में। আব্দুল্লাহ ইবনে মাসউদ তরিকা দেখাই দিয়ে গেছেন, জুতা বইয়ে বেড়াও, আলেমদের জুতা বাবা, আলেমদের জুতা সোজা করে দিবা, আহলুল্লাহদের দরবারে যাবা, আদবের হাঁটু ভেঙে পড়বা, সিনার মুখ খুলে দিয়া মনে মনে বলবা, আমি ডাক্তার, আমার কোনো বুদ্ধি নাই, আমি ইঞ্জিনিয়ার, আমার কোনো বুদ্ধি নাই, আমি শাইখুল হাদিস, আমার কোনো বুদ্ধি নাই, আসলে আমি একদম ব্যাককল আহম্মক, এখান থেকে কিছু নিতে আসছি। ফাহম সোখন তেজে করদন নিস্তেরা জুস শিকাস্তা মিনা গিরাদ ফজলে শাহ আলা বাবু জারে মর্দে হাল শো পেশে মর্দে কামেলে পামাল শো। এই নূর যদি নিতে হয় আল্লাহর দরবারে যাবা। এরকম দিন মধ্যে যখন মিলে যায়, আদবের হাঁটু ভাঙ্গা ওই রকম ইখলাস নিয়ে নেক নিয়ত নিয়ে শুনবা, আল্লাহ পাক এই মিম্বর থেকে তোমার সিনায় হেদায়েতের নূর দান করে দিবে। তখন নামাজ ভালো লাগবে, মসজিদ ভালো লাগবে, তেলাওয়াত ভালো লাগবে, পিতামাতার খেদমত করা ভালো লাগবে, মা বাবার চেহারার দিকে তাকাই থাকা ভালো লাগবে। মেরে মোহতারাম ভাইও, কথা শেষ করতেছি, কথা তো অনেক ছড়াই গেছে, আর লম্বা করতে পারতেছি না, শারীরিক সামর্থ্য তেমন নাই, আবার একটু ব্যস্ততাও আছে। এজন্য সর্বশেষ কথা যে এই নূর এখান থেকে নেওয়া মাকসাদ। এই জন্য যখন কারো কাছে দিন ভালো লাগে, বলে কেন লাগে? আল্লাহ কয় ফাহু আলা নূরিন মিন রাব্বি, ও আমি আল্লাহর পক্ষ থেকে নূর পেয়ে গেছি। আর ওই নূর পাবে কোথায়? আল্লাহর দেওয়া নূর আল্লাহ আহলে ইলম উলামা একরামের সিনা, আহলুল্লাহদের সিনার মধ্যে রাখছেন। ওইটা এখানে আইসা ওরকম আদবের সাথে নেক নিয়ত নিয়ে যে শোনে।